নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আজকাল কাদের বাড়িতে বাইক নেই? মোটামুটি আজকাল কিন্তু সবার বাড়িতেই টু হুইলার একটা মোটর বাইক থাকেই। আর এই মোটর বাইক নিয়ে কিন্তু নিত্য নতুন অনেক সময় কিন্তু অনেক অনেক নতুন নিয়ম চলেই আসে। যেমন একটা বাইকে দুজনের বেশি যেতে পারবে না, আর দুজন গেলে কিন্তু অবশ্যই দুজনের হেলমেট লাগবে, নাহলে কিন্তু পুলিশ ফাইন নিয়ে নেয়। সেরকমই আমাদের রাজ্যে আরও একটি নতুন নিয়ম চালু করা হলো, যেখানে কিন্তু রাজ্যের কোনো বাইক আরোহী যদি সেই নিয়ম যদি না মানে, সেক্ষেত্রে কিন্তু তাদের 25,000 টাকা পর্যন্ত জরিমানা পড়তে পারে। তো বন্ধুরা, আপনাদের যদি একটা বাইক থেকে থাকে বা আপনার আশেপাশে যদি কারো বাইক থেকে থাকে, আর আপনি যদি সেই নিয়মটি জানতে চান আর আপনি যদি 25,000 টাকা পর্যন্ত জরিমানা না দিতে চান, তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা আজকে ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। আর এই নিয়মে কি কি পালন করতে হবে এই সব কিছু কিন্তু আজকে ভিডিওতে আমরা জানতে চলেছি। তো চলো বন্ধুরা, এবার ভিডিওটা আমরা দেখে নিচ্ছি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক না করলে একটা লাইক করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখে দেবেন। রাজ্যে লাগু নতুন নিয়ম, এবার গাড়ি বা বাইক চালানোর সময় এই কাজ করলে মোটা টাকার পড়বে জরিমানা। তো চলো বন্ধুরা, এবার দেখে নিচ্ছি। বর্তমান সময়ে রাস্তাঘাটে ক্রমশ বাড়ছে যানবাহনের সংখ্যা, আর তার সাথে কিন্তু পাল্লা দিয়ে বেড়েছে দুর্ঘটনাও। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে গাড়ি কিংবা বাইক চালকদের অসাবধানতার জন্য কিন্তু দুর্ঘটনাগুলি ঘটে। এমন ব্যবস্থায় রাস্তা সঠিকভাবে নিজেকে অন্যকে সুরক্ষিত রেখে গাড়ি বা বাইক চালানোর ক্ষেত্রে যেগুলোর প্রতি কড়া নজর থাকে পুলিশের, সেই রেশ বজায় রেখেই এবার আরও একটি কড়া পদক্ষেপ গ্রহণ করা হলো। অনেক সময় দেখা যায় যে গাড়ি বা বাইক চালাতে চালাতে কিছু জন অবলীলায় ফোনে কথা বলে থাকেন। তবে এবার গাড়ি চালাতে চালাতে মোবাইল ফোনে কথা বলতে গিয়ে ধরা পড়লেই আর থাকবে না রক্ষে, কারণ এবার এর জন্য হবে মোটা অঙ্কের জরিমানা। ইতিমধ্যেই এই নিয়মটি কিন্তু বিহারে চালু হয়ে গিয়েছে। এর সাথে দেখুন বন্ধুরা কি বলা হচ্ছে, এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে গত বুধবার থেকে বিহারে এই নতুন ট্রাফিক আইনটি কার্যকর হয়েছে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, রাজ্যের পরিবহন বিভাগের তরফে ট্রাফিক আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে নিতে জরিমানা পরিমাণ অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই নতুন নিয়ম অনুযায়ী ন্যূনতম জরিমানা পরিমাণ হলো 1000 টাকা এবং সর্বোচ্চ পরিমাণে হবে 5000 টাকা পর্যন্ত।